একবার পানির দামে মাল দিব, ১১৫০০ টাকা আজকে ডাইনিং টেবিল দিব।
টপ ডাইনিং টেবিল, ভাই রে ভাই।
জি জি, এগুলা যা আছে পায়া পুয়া সব মেহগুনে।
জি
আর দেখেন ডিজাইন কারেক্ট, এটা মালয়েশিয়ান এমডিএফ ভাই, ভাইরাল ডিজাইন ভাই এটা।
জি, ভাইরাল ডিজাইন নাকি? খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি জি,
ভাইরাল মডেলের একটা রিং রিং মডেলের ডাইনিং টেবিল ডিজাইনটা দেখেন, টেবিল গ্লাস
এটার উপরে একটা গ্লাস হবে, 10 ml glass, 3 feet by 4 feet, colour ফিনিশিং উপরের সামনে সব এক সমান।
মজবুত।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এস আলোমনি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। এর আগেও কিন্তু আমরা এস আলোমনি ফার্নিচারে এসেছিলাম এবং বেশ কিছু অর্ডার কিন্তু আপনারা করেছেন, আলহামদুলিল্লাহ সবাই প্রোডাক্ট পেয়েছেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আমিনুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন তো ভাই?
খুবই ভালো আছি ভাই। কোথায় কি দর্শকদের জন্য কি নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে কারখানার একবারে ফ্যাক্টরির একবার পানির দামে মাল দিব, কোথায় কি?
কোথায় কিতে সর্বনিম্ন কয় টাকা ডাইনিং টেবিল দিবেন ভাই?
হ, ১১৫০০ টাকা আজকে ডাইনিং টেবিল দিব, এই দেখার মতো ডাইনিং।
দেখার মতো ডাইনিং টেবিল কত দিবেন?
জি জি, ১১৫০০, খালি বইয়া ভাত খাইবে ইনশাল্লাহ।
11,500 টাকায় ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ঠিকানাটা বলে দেন ভাই।
যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং এর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আমার কারখানা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
ভাই প্রথমে দেখাবো আজকে, দেখেন।
টপ ডাইনিং টেবিল, ভাই রে ভাই দেখেন ভিক্টোরিয়া টপ ডাইনিং।
জি জি জি
এইটা কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। ভাই যদি একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
ভাই, এগুলা যা আছে পায়া পুয়া সব মেহগুনে।
জি
আর দেখেন ডিজাইন কারেক্ট, দেখছেন?
জি জি, খুবই সুন্দর,
এই যে যা আছে সব ডিজাইন, সব মেহগুনি সলিড, পায়া ভুয়া যা আছে সব।
সব মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ পায়া।
আর দেখেন ডিজাইন কারেক্ট,
ডিজাইনটা কি ম্যাটেরিয়ালের উপর করা?
এটা মালয়েশিয়ান এমডিএফ ভাইয়া।
মালয়েশিয়ান এমডিএফ।
জি
ডিজাইনটা দেখেন একদম ইউনিক, নতুন একটা ডিজাইন কিন্তু।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা কি কাস্টমার অর্ডার নাকি ভাই?
আর গাড়াগুলা দেখেন ভাই, পিসের সামনে এক সমান কালার দেখেন।
মোটা করা আছে কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর করে ফিনিশিং করা।
জি,
এবং এইটা হচ্ছে টেবিলটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটার উপরে একটা গ্লাস হবে ভাই, 3 ফিট বাই 5 ফিট।
এই যে গ্লাসটা হবে, এই দেখেন একদম 10 mm glass, এইটার সাথে একদম ম্যাচিং করে হবে।
জি জি, 10 ml glass. জি
আমরা ডিজাইন দেখাচ্ছি, গ্লাস কিন্তু আছে এখানে, বসানো হয় নাই।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডিজাইন দেখানোর সাথে। এবং দেখেন কত সুন্দর করে ডিজাইন করে, এবং সিম্পলের মধ্যে সুন্দর একটা 6 চেয়ার ডাইনিং টেবিল।
জি জি, 3 ফিট বাই 5 ফিট ভাই।
সাইজ কি আছে ভাই টেবিলের? 3 feet by 5 feet.
G, কালারের গ্যারান্টি হইলো 15 বছর, গুনে পোকা 25 বছর।
Guarantee warranty কতদিন দিচ্ছেন? জি, গুণে প্রকার 25। প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস দেব 19,000।
19,000,
কোথায় কির পক্ষ থেকে আইলে 18,500, 18,500।
18,500।
Dining table Victoria top 10 ml glass.
Victoria top dining table 10 mm glass সহ। Viewers চমৎকার এই ডাইনিং টেবিলটি কিন্তু 18,500 টাকায় আপনারা নিতে পারবেন। কোথায় কি দর্শকরা শুধুমাত্র নিতে পারবেন।
জি জি ভাই দেখেন ডিজাইন কারে
এরপরে ভাই, ভাই রে ভাই, এটা তো আপনার ভাইরাল ডিজাইন নাকি?
ভাইরাল ডিজাইন ভাই, এটা আমার না থাকলেও দুই চারটা থাকে।
এই মাশাআল্লাহ চমৎকার। এই দেখেন এই যে ডিজাইন, র ডিজাইন করেও আনা আছে, আপনারা বলবেন আর তৈরি করে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ ওইখানে দেখেন ডিজাইন কয়টা দেখেন, অভাব নাই।
জি জি, সেটাই দেখছি যে এটা 6 চারের একটা চমৎকার হাফ টপ ডাইনিং টেবিল।
জি হ্যাঁ হ্যাঁ, পায়াগুলা যা আছে ভাই সব মেহগুনি কাঠ, সব মেহগুনি।
জি, সব মেহগনি কাঠের। ওকে, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মেহগনি টানাগুলো।
এইটা যা আছে সব মেহগুনি, হাইসা মেহগুনি, এটি যা আছে সব মেহগুনি। আর এটা মালয়েশিয়ান এমডিএফ, মাকড়সা মাকড়সা ডিজাইন।
জি, চমৎকার। চেয়ারটা একটু দেখাই, কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে।
জি দেখেন কালার। জি, অনেক সুন্দর কালার, জুস কালার ভাই।
এই যে দেখেন কালারটা, আপনারা চাইলে জি চাইলে যে কোনো কালার নিতে পারবে, যে কোনো।
জি হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ওকে, এটা 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, গ্লাসের সাইজটা আছে ভাই
জি, 3 feet by 5 feet, বড় ছোট করে নিতে কথা বললেই পারবেন।
3 feet by 5 feet. এটা কিন্তু পারবেন, এটা কিন্তু ভিক্টোরিয়া গ্লাস, আপনারা চাইলে কোনা কাটা গ্লাসও নিতে পারবেন।
ভিক্টোরিয়া গ্লাস, হ্যাঁ, যে যেটা চা ভাই।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিব 17,500।
আর কোথায় কি থেকে আসলে?
কোথায় কিনতে গেলে 17,000 টাকায় ডাইনিং টেবিল দিব।
17,000 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল, 25 বছরের গুণের গ্যারান্টি, 15 বছরের কালার গ্যারান্টি সহ পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, আরেকটা দেখাবো, 4 চেয়ারের dining, ring ring model, viral model.
এরপরে ভাই Viral মডেলের একটা রিং রিং মডেলের ডাইনিং টেবিল, ডিজাইনটা দেখেন, এই যে টেবিল গ্লাস হবে, glass
জি ভাই, এটার উপরে একটা গ্লাস হবে, 10 ml glass, 3 feet by 4 feet.
3 feet by 4 feet. চেয়ারের ডিজাইনটা একটু দেখায় দেই, এই যে দেখেন চেয়ারের ডিজাইন।
জি জি, র দেখা দেন, এই যে দেখেন, এই দেখেন ডাস ভাই, দেখছেন ডাস।
জি ওকে, ফ্যাক্টরির ডাস্ট, যেহেতু আমরা ফ্যাক্টরিতে বুঝতেই পারছেন আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে আছি এই মুহূর্তে, এবং এগুলা কিন্তু দেখেন ডাস্ট রয়েছে প্রচুর।
জি জি জি
ওকে, এই ডাইনিং টেবিল, এটা হচ্ছে চেয়ার, এটা হচ্ছে টেবিল, পায়াগুলো মেহগনি কাঠ, মজবুত।
হ্যাঁ, এই যে গাড়াগুলা দেখেন ভাই কত মজবুত, কালার ফিনিশিং উর্ফের সামনে সব এক সমান।
প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস নিব মাত্র কোথায় কি চ্যানেল থেকে আইলে 11,500,
11,500 টাকায় গ্লাস সহ অল কমপ্লিট চমৎকার এই ডাইনিং টেবিলটি চাইলে আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন।
এক ওয়াল কমপ্লিট।
এবং ভাই এই ডাইনিং টেবিলটা যদি কেউ 8 চেয়ার চায়, 10 চেয়ার চায়, করে দেওয়া যাবে তো, যে কোনো ডিজাইনই করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, কোনো প্রবলেম নেই, নো প্রবলেম ভাই, এটা লোকে কোনো প্রবলেম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
আর একটা গোল্ডেন গোল্ডেন ব্ল্যাক কালার দেওয়া ভিতরে, এই ভাই অর্ডার করছে রংপুর থেকে, চলে যাবে, আমি ভিডিও করে দিয়ে দিতেছি।
জি জি চমৎকার, জি ওকে, খুব সুন্দর,
কোথায় কির পক্ষ থেকে আইলে এটার দাম হইলো মাত্র 13,500, 13,500 টাকা ডাইনিং।
13,500। জি ভাই, আপনি কিন্তু অন্য চ্যানেলে এটা আরো একটু বেশি দিয়েছেন, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় কির পক্ষ থেকে ভাই।
কোথায় কি দর্শকদের জন্য, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য কিন্তু এটা মাত্র 13,500 টাকা।
জি জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা হচ্ছে গোল্ডেন কালার।
জি,
এটা যদি আবার আপনার কাঠ কালার বা তেঁতুল বিচি কালার নেন, মাত্র 11,500 টাকা।
তাহলে মাত্র 11,500, 11,500 টাকা কোথায় কির পক্ষ থেকে যারা।
জি বুঝতেই পারছেন ভিউয়ার্স।
জি, আর এগুলা কিন্তু ভাই সব মেহগুনি, এটি মেহগুনি, এটি মেহগুনি, এটি মেহগুনি, এইটা খালি মালয়েশিয়ান এমডিএফ, এইটা মালয়েশিয়ান এমডিএফ, আর যা আছে সব মেহগুনি।
ওকে, জি জি, এবং এমডিএফ এর Furniture কিন্তু এখন প্রচুর চলছে মার্কেটে, গ্যারান্টি সহ দেওয়া হচ্ছে।
জি জি জি, কালারে গ্যারান্টি 15 বছর, গুনে পোকা 25 বছর।
এনিওয়ে ভাই, এছাড়াও আপনারা যারা খাট নিতে যাচ্ছেন, দেখেন চমৎকার চমৎকার খাট রয়েছে। আপনারা তো সব ফার্নিচারই তৈরি করেন,
র দেখায় দেন, রুম সেট মুট সেট যা আছে সব দিয়া দিব ভাই।
সব Furniture তৈরি করেন, পাইকারি দাম,
হ্যাঁ, সব সুপা থেকে যা আছে সব পাইকারি বলছেন।
পাইকারি হোলসেল। ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি ভাই, যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আইডিয়াল স্কুল, এখানে আমার প্রতিষ্ঠান, একবারে কাছে।
জি, আর যারা আসতে পারবেন,
কেউ না আসতে পারলে ভাই খালি একটা হ্যালো করবে, ফোন দিবে, মাল চলে যাবে।
জি ইনশাল্লাহ।
জি ভাই, এইটা বলা লাগে না, হালকা কয়েকটা সামথিং।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? মানে জাস্ট একটা কনফার্মেশন দরকার যে সে প্রোডাক্টটা যে নিবে।
জি জি, যে প্রোডাক্টটা উনি নিবে।
জি
অনেকেই আছে ভাই অর্ডার দেওয়া নেয় না, এই যে আমার এই প্রোডাক্টটা অর্ডার দেওয়া নেয় নাই, ওই 1 ইঞ্চি বুটের ওই প্রোডাক্টটা অর্ডার দেওয়া নেয় নাই, সৌদি আরব থেকে ফোন দিছি।
জি, অর্ডার দিয়ে নেয় নাই। জি, তো এই কারণে
তো এই জন্যই ভাই হালকা কিছু অ্যাডভান্স করলে ভাইও ওকে প্রোডাক্টটা নিবে, আমিও ফাইনাল, আমিও ওরা নিলাম না, কারণ আমি তো রোদ দেখাই দিছি কারখানা, মানুষ যাতে প্রতারণা না নাও।
জি জি একদম এবং আপনারা চাইলে ভিজিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই, ভিডিও কল দিবে, আমার চেহারা দেখবে, আমার কারখানা দেখবে, পরেও অর্ডার দিবে ভাই।
ওকে, আর প্রোডাক্ট যাচাই বাছাই করে। জি,
মানুষ যাতে প্রতারণা না ভাই।
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না।
জি
কোথায় কির পক্ষ থেকে এর আগেও আলোমনি ফার্নিচারের ভিডিও করা হয়েছে, আলহামদুলিল্লাহ মানুষ প্রোডাক্ট কিনেছে এবং প্রোডাক্ট ঠিকমতো বুঝে পেয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।